চাচা, মনটা খারাপ তো?
ও চাচা, মনটা একটু খারাপ হই তাই বয়ে রইলাম।
কি সমস্যা?
এই যে বয়ে রইলাম যে আমরারও বয়স হয়েছে আর যুগ পাল্টাইছে, তে বয়ে বয়া আমি একটা চিন্তা করতেছি যে কি যুগ আইলো। আমি যে জায়গাটা বসে রয়েছি এই জায়গাটার মধ্যে বিশাল এক গাতা আছে। আমরা আমি এখান থেকে মাছ মারছি সবাই। আজকে এই জায়গা দিয়া মেইন রুট মেইন রুট এটা বিশ্ব রুট।
আই সর্বনাশ,
আই সব নাই। তা এটাই ভাবতাছি যে কি যুগ আছে, খালি আমার বাড়িটা তাও ফইরা গেছে গা, কিছু রাস্তা লয়ে গেছে গা।
আই সর্বনাশ, টিয়া টোয়া দিছে না সরকারে?
আই সব চেয়ার টুয়া কিছু দিছে, দিলে কি হইব? বাপ দাদার বিডা তো ছাড়ছে, মায়াই লাগে। হে বয়া বয়া চিন্তা করতেছি বাকিটা যেন আবার কবে লয়া জাগা।
আই সর্বনাশ, এত টিয়ার বাড়ি
এত টাকার বাড়ি বাপ দাদার কোনো স্মৃতি থাকবো
না। আই সর্বনাশ,
আই সর্বনাশ। এইটা বসে বসে ভাবি যে কি যুগ আইলো, আমরারও বয়স হইল। অহন এই যে এত সুন্দর রাস্তা দেখাইতেছ তো, এত সুন্দর রাস্তা দেখাইলে কি হইব, কিন্তু মনটা তো মানে না, আমার তো বাড়িটা গেছে গা।
আই সর্বনাশ,
এটাই কই যে এত বড় গাতা ছিল, ফলদা মাছ মারছি যা ভাইয়া।
আই সর্বনাশ, বড় বড় মাছ মনে আছেন।
অহন এই যে পিছন দিয়ে গাড়ি দেখতেছ কি যুগটা আইছে। অহন যদি এনে গাড়ি তুইটা জায়গা ঢাকা যামুগা, যদি এনতে গাড়ি তুইটা জায়গা সিটাং যামুগা।
ওখানার দিন রাত নাই। হ্যাঁ, আই সর্বনাশ,
অহন আর দিন রাত নাই, রাত অহন দিন বানাইলেছে।
আই সর্বনাশ,
মানুষের মাথার ব্রেনটা আর কেমনে বালা থাকতো? রাইতে যদি ঘুমা তাহলে ব্রেন বালা থাকে, আর অহন রাত তো দিন হয়ে গেছে গা।
আই সর্বনাশ, কি যুগ আইল,
হাই সর্বনাশ, কি যুগ আইলো, কেমনে মানুষের মাথার ব্রেন বালা থাকে। কোনো কিছু কইলে তো ফুলাফান হনার বোঝে না, অহনের ফুলাফান তো ফুলাফান না,
নষ্ট হয়ে গেছে গা।
নষ্ট হয়েছে। মানে আমি যদি একটা কই নাইলে পর আর চারটা কই।
আই সর্বনাশ,
ওখানে তার শান্তি পাওয়া যায় না। এটাই বসে বসে চিন্তা করতেছে, আমরা তো দিন গেছে গা, তাও তো গাতাত গেছে গা।
কবে যে
কেমনে দা গাতা গীতা গাতা গীতা।
গাতা কব্বর কব্বর।
ও এক পাও গেছে গা।
এক পাও তো গেছে গা, আরেক পাও কবে জায়গা কোনো গ্যারান্টি আছে?
আই সভ্য না, দুই পাও গেলে তো শেষ হই।
শেষ হই। ওইটাই চিন্তা করতেছি ফুলা পান কেমনে চলবো।
আমি দিদি পাও একবারে শুকনার মধ্যে দেন তো
খাও হন শুকনা মাঝে তুমি বাকি যা বুঝছো না,
বিষয়টা কিতা?
খাও তো শুকনার মধ্যে, কারণ বয়স হইলে তুমিও বুঝবা, তোমারও তখন রঙের দিন।
মানে চুলদারি সাদা হয়ে গেছে গা।
আমরা তো এই যে সাদা হয়ে গেছে গা, অন বুঝতে তো পারছো আমরা যে পাও গাতাত গেছে গা। এইটা নিয়ে ভাবতেছে আর চিন্তা করতেছে।
আই সর্বনাশ।
আই সব বোনাস।